আমার সহযোগিতায় আসবেন, ওনার যদি কিছু হয় আমি যাব, এটাই হলো নিয়ম। মানুষের মনুষ্যত্বটাই সবথেকে বড়। আমরা যদি এই দেশি
মানে ভাই, আপনি মনে করে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার, আপনি যদি বলেন, আপনি যেটা পাইছেন এটা যদি বলেন আমি এটা নিমু, তো একটা লাস্টে একটা কথা থাকবো, জানেন কি, আমার পরিশ্রমের টাকাটা এটা মনে করেন আমার দাবি থাকবে।
আপনার যেমন, শুনেন, আপনার যেমন পরিশ্রমের টাকা, ভুল করে যদি আমি আপনার দিয়ে লাই, তা আমারটাও পরিশ্রমের টাকা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? এখানে দুজনেরই পরিশ্রমের টাকা। এখন আসলে ভুল যদি হয়, ভুলের সমাধান আছে।
তা তো অবশ্যই।
আছে নি?
অবশ্যই।
এখন ভুলের সমাধান মানুষ তো করতে পারে নাকি?
তা তো অবশ্যই, মানুষ বলতেই ভুল।
হ্যাঁ।
আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ বানাইছে আল্লাহ তাআলা, ওই প্রথম দিনেই
তাহলে আপনি আমার কাছে সর্বমোট কত পাইবেন মানে? এটা কোন?
আপনি মনে করেন ভাই,
না, আপনার কোনটা মনে আছে? আপনারটা কইয়া দেন। পরে আমি পরে কইতাছি, আপনারটা।
আচ্ছা, আমি কই, আপনি 1 লাখ টাকা দিছেন, আমি 14,500 টাকা দিছি।
হ্যাঁ।
এটা আমার মনে আছে।
হ্যাঁ।
তখন আপনি 1 লাখ টাকা তো দিছে, আমি কইছি যে ভাই, আরো আপনি টাকা পাইবেন, হ্যাঁ। তখন গেছে, আমি গেছি আপনারে 15,500 টাকা দিছি আপনারে।
না, আপনি কি কইছেন যে বইরে দেন, এটা কইছেন না যে বইরে দেন, পরে আমি দিতাছি? কইছেন না যে আরো তো টাকা ফাটাই আমি 1 লাখ, পরে দিয়ে দেন, এই কথা কইছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ। না, আমি কইছি, শুনেন না, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, এটার একটা
আমার কথাটা, শুনেন, শুনেন। রাখেন না, একটা মিনিট, একটা মিনিট ভাই, আমি যেটা প্রশ্ন করি এটা উত্তর দিবেন।
একজন একজন করে কথা বলেন।
উনি 14,500 টাকা দিছে, তো বলছে 1 লাখ টাকা চাই দেন, আমি কইছি কম আছে, ঠিক আছে, 15,300 টাকা আয়।
হ্যাঁ।
পরে হেলা কইছে যে আমি তো পরে আনতাছি আবার, আনলে পরে বাকিটা বইরে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি কইছি যে কইছি, কইছি,
এই কথা কইছেন আপনি? না, বেশি কথা কইছেন নি? হ্যাঁ, আচ্ছা, রাখেন, আচ্ছা, রাখেন। কইলে তো, কইছেন তো শেষ। আমি যে না করলেন, আমার কথার বাইরে গেলেন, আপনি কথা কইতেন। আপনি কইছেন তো ঠিক আছে।
ঠিক আছে।
কইছেন না? হ্যাঁ, বাকি টাকা দিবেন, দিলে, কারণ 1 লাখ টাকা যখন ফাটাইবো, কইছে আরো 1 লাখ টাকা ফাটামু, ফাটাইলে পরে ওইটা কাটতে পরে যা হয় তা দিবেন। এই কথা আপনি কইছেন তো? ঠিক আছে, রাখেন, কথার পয়েন্ট বুঝে।